হ্যালো সবাইকে, আমি রুশমিলা চলে আসলাম আরও একটা কোরিয়ান রোমান্টিক ড্রামার গল্প নিয়ে। কিম মিন কিউ কোরিয়ার অনেক ধনী পরিবারের একটা ছেলে, কিন্তু মিনকিউ সব সময় একা থাকতেই পছন্দ করে, সবার থেকে দূরত্ব বজায় রেখে চলে, কারণ এটা তার বেঁচে থাকার একমাত্র উপায়। তার হিউম্যান অ্যালার্জি আছে, মানে অন্য কোনো মানুষের স্পর্শ লাগলেই মিনকিউয়ের শরীরে অ্যালার্জেটিক রিয়াকশন হয় আর সম্পূর্ণ শরীরে ছড়িয়ে পড়ে। আর এটা এমনই একটা বিরল রোগ যে এই রোগের কোনো চিকিৎসা কোথাও নেই। কিন্তু কেন হলো তার এমন রোগ, এটা জানতে চলুন মিনকিউয়ের ছোটবেলা থেকে ঘুরে আসি। মিনকিউয়ের বাবা কোরিয়ার সবচেয়ে বড় ইনভেস্টিং কোম্পানি KM ফাইন্যান্সিয়ালের মালিক। তার স্বপ্ন ছিল কোরিয়ায় উন্নত রোবট তৈরি করবে, যা সাধারণ মানুষের জীবন সহজ করবে। আজ মিনকিউয়ের ১২তম জন্মদিন। তার এবং তার বাবার বন্ধুরা এই পার্টিতে উপস্থিত ছিল। সবাই খুব মজা করে, কিন্তু পার্টি শেষে বাড়ি ফেরার পথে সড়ক দুর্ঘটনায় মিনকিউয়ের বাবা মা দুজনই মারা যান। শুধু মিনকিউ সৌভাগ্যক্রমে বেঁচে যায়। তার জ্ঞান ফিরলে বন্ধু ইয়োসিওল এবং তার বাবা মিস্টার ডোয়ান তার কাছে আসে। মিস্টার ডোয়ান তার বাবার কলিগ। সে মিনকিউকে দত্তক নিতে চায়। এদিকে ফিউনারেলে কেউ একজন মিনকিউয়ের পকেটে একটা চিঠি রাখে। বাবা মায়ের ফিউনারেলের পর ক্লান্ত মিনকিউ ঘুমিয়ে পড়ে, কিন্তু মিস্টার ওনের একজন লোক এসে তার বাবা মায়ের শোক সভার জন্য একটা পেপারে তাকে সাইন করতে বলে। মিনকিউ সই করার আগে ওয়াশরুমে যায় আর রুমাল নিতে যে সেই চিঠিটা পড়ে। ম্যাডাম এক্স নামের কেউ একজন তাকে এটা দিয়েছে। এখানে লেখা, কিম মিনকিউ, তোমাকে কেউ কোনো পেপারে সই করতে বললে তুমি করবে না, ওরা ভালো লোক নয়। ওয়াশরুম থেকে বের হতেই সে লক্ষ্য করে মিস্টার ডোয়ান তার লোককে বলছে, যেভাবেই হোক সইটা করাও। মিনকিউ বুঝতে পারে সে একা হয়ে গেছে, বিশ্বাস করার মতো তার কেউ নেই। সে কাঁদতে থাকে। এমন সময় ইয়োসিওল তার বাবার কথায় পেপারগুলো মিনকিউকে দিয়ে সই করতে বলে, আর তখন থেকেই শুরু হয় মিনকিউয়ের হিউম্যান অ্যালার্জি। ১৫টা বছর কেটে গেছে। এত বড় বাড়িতে মিনকিউ একাই থাকে। এই মেয়েটার নাম জোজিয়া। সে তার ভাই, ভাবি এবং ছোট্ট ভাতিজির সাথে থাকে। জোজিয়া পার্ট টাইম ডেলিভারির কাজ করে আর নিজের প্রতিভা থেকেই এটা ওটা বানাতে চায়। তার ধারণা সে এভাবেই সফল হবে। তো আজও সে প্রতিদিনের মতো একটা লিমিটেড স্টক প্রোডাক্ট ডেলিভারি করতে যায়। ভিড়ের কারণে প্রোডাক্টসের বক্সে কেচাপ লেগে যায়। এরপর ডেলিভারি কে নেয় জানেন? কিম মিন কিউ। সে গাড়ির ভেতর থেকে বেরই হয় না। বক্সটা হাতে পেতেই সেখানে কেচাপ লাগা দেখে মিনকিউ ভীষণ রেগে যায় আর সে জর্জিয়াকে পেমেন্ট না করেই চলে যায়। তখনই হাতাহাতিতে মিনকিউয়ের নেকলেসটা জর্জিয়ার হাতে চলে আসে। বাড়ি ফেরার পর মিনকিউয়ের জানালা ভেঙে একটা ড্রোন আসে, আর এটাই 15 বছর আগে তার বাবার স্বপ্নের এজেন্সি টিম সান্টা মারিয়ার পক্ষ থেকে এসেছে। মিনকিউ জানতো না এটা তার বাবার কত কষ্টের ফসল। তাই মিস্টার ডোমনের কথা মতো সে এই টিমটাকে আমেরিকান কোম্পানির কাছে বেচে দিতে চায়। এদিকে টিম সান্টা মারিয়া একটা রোবট তৈরি করেছে, তাই তারা মিনকিউকে তাদের ওয়ার্কশপে ডাকে। সেখানে গেলে সে একটা মেয়েকে দেখে ভীষণ ভয় পায়, কারণ তার তো মানুষের স্পর্শে অ্যালার্জি আছে। কিন্তু এটা তো কোনো মানুষ না, এটা একটা রোবট AG3। এই লোকটা ডক্টর হং, ইনি AG3কে তৈরি করেছেন। নিজের টিম এবং স্যান্টা মারিয়াকে বাঁচাতে মূলত সে এই রোবটটা মিনকিউকে দেখাচ্ছে। এদিকে প্রথম দেখাতেই মিনকিউয়ের AG3কে ভালো লেগে যায়, তাই সে ডক্টর হংকে জানায় সে AG3কে তার বাড়িতে রেখে টেস্ট করতে চায়। এদিকে জোজিয়া এমন দুটো লাইট আবিষ্কার করতে চায় যেটা ওয়াইফাইয়ের মাধ্যমে কানেক্টেড থাকবে। একটা পৃথিবীর এক প্রান্তে জ্বালালে অন্যটা অপর প্রান্ত থেকে জ্বলে উঠবে। আর এটা নিয়েই তার ভাই তাকে বকাঝকা করে, কারণ সে পড়াশোনা বাদ দিয়ে এসব করে সময় নষ্ট করে। জোজিয়ার ভাই জিমবে তাকে তার থেকে নেওয়া 1 লক্ষ টাকা ফেরত দিতে বলে আর জোজিয়াকে বাড়ি থেকে বের করে দেয়। তো এদিকে সান্টা মারিয়া টিম তাদের প্ল্যানে সফল হওয়ায় সবাই মিলে ড্রিঙ্ক করে। এরপর পাই AG3 battery change করতে আসলে হোকতাল মাতাল হয়ে দূর থেকেই বিয়ারের ক্যান ফেলতে যায়, আর ক্যানের ভেতরে থাকা এক ফোঁটা বিয়ার এসে পড়ে AG3 এর উপর। সাথে সাথেই শর্ট সার্কিট হয়ে AG3-র কিছু পার্ট নষ্ট হয়ে যায়। পার্টসগুলো আসতে সপ্তাহখানিক মতো সময় লাগবে। এদিকে AG3কে আগামীকাল মিনকিউয়ের বাড়িতে পাঠাতে হবে। সান্টা মারিয়া টিম ভীষণ চিন্তায় পড়ে যায়, বুঝে উঠতে পারে না কি করবে। আচ্ছা, তোমরা কি একটা বিষয় লক্ষ্য করেছো? AG3 এবং জর্জিয়া কিন্তু অবিকল একই রকম দেখতে, তাই না? তাহলে এবার এটার রহস্যটা বলি। আসলে জর্জিয়া হচ্ছে ডক্টর হং এর এক্স গার্লফ্রেন্ড। বেশ লম্বা সময় তারা একসাথে কাটিয়েছে, কিন্তু একটা সময় ডক্টর হং এর ইগনোরেন্স জর্জিয়ার ফিলিংসের গুরুত্ব না দেওয়ায় জর্জিয়া ব্রেকআপ করে নেয়। এদিকে হং তাকে এখনো মিস করে, তাই তার এই আবিষ্কারে সে তার ভালোবাসার মানুষের চেহারা ব্যবহার করেছে। তো এখন এমন পরিস্থিতিতে সে ঠিক করে সে জর্জিয়াকে AG3 হিসাবে মিনকিউয়ের বাড়িতে পাঠাবে। সে জর্জিয়ার সাথে দেখা করে, তাকে 1 লক্ষ টাকা দেয়। জর্জিয়া যেহেতু 1 লক্ষ টাকার জন্যই বাড়ি ছেড়েছে, তাই সেও রাজি হয়ে যায়। এরপর সান্টা মারিয়া টিম তাকে AG3-র মতনই ট্রেন করে, জামা পরিয়ে রেডি করে আর রওনা হয় কিম মিনকিউয়ের বাড়ির উদ্দেশ্যে। এদিকে মিনকিউ এতদিন পর বুঝতে পারে সেদিনের হাতাহাতিতে তার নেকলেসটা জর্জিয়া নিয়ে গেছে, তাই সে জর্জিয়াকে কল করে আর বক্সের ভেতরেই জর্জিয়া তার কলটা রিসিভ করে ঝগড়া করতে থাকে। এরপর যেই না মিনকিউ বক্সটা খুলে, জর্জিয়া তাকে দেখে চমকে উঠে আর বলে, ও মাই গড, কিন্তু রোবট কিভাবে এমন বলতে পারে? মিনকিউ ডক্টর হংকে কল করে আর এ ব্যাপারে জিজ্ঞাসা করে। হং তাকে বলে, আরে এটা AG3 এর ফ্রেন্ড মোড। এসব ভুলভাল বলে এবারের যাত্রায় হং বেঁচে যায়। কিন্তু কিছুক্ষণ পরেই ইলেকট্রিসিটি চলে যায় আর জর্জিয়ার সাথে সান্টা মারিয়া টিমের সব কানেকশন ডিসকানেক্ট হয়ে যায়। এখন জর্জিয়াকে একাই সব দিক সামলাতে হবে। মিনকিউ একের পর এক তার টেস্ট নিতে থাকে আর জর্জিয়া খুব ফানিভাবেই সব টেস্টে কোনো মতে পাস করে। মিনকিউ ওষুধ খেতে খেতে জর্জিয়ার সাথে কথা বলতে থাকে। হঠাৎ ওষুধ গলায় বেঁধে গেলে জর্জিয়া সব ভুলে দৌড়ে মিনকিউয়ের পিঠে আঘাত করে আর ওষুধ বেরিয়ে আসে। মিনকিউ তো AG3কে প্রাণ বাঁচাতে দেখে ইমপ্রেস হয়ে যায়। এরপর জর্জিয়া তার টেস্ট শেষ করে বাড়িতে ফিরে। তখন তার ভাবি তাকে মিনকিউয়ের নেকলেসটা দেখিয়ে বলে, এটা তোমার কাপড় কাচতে যে পেলাম। জর্জিয়া তার ভাইয়ের টাকা পরিশোধ করে আর মিনকিউকে কল করে নেকলেসটা কুরিয়ার করে দেয়। এদিকে রাত হতে না হতেই মিনকিউ AG3কে মিস করতে থাকে, তাই সে এটা ডক্টর হংকে জানালে সে চার্জিং এর অজুহাত দেয়। তাই মিনকিউ সান্টা মারিয়া টিমকে তার বাড়িতে শিফট করতে বলে। অন্যদিকে জর্জিয়া তার লাইটটা আবিষ্কার করে ফেলে আর সে চায় KM ফাইন্যান্সিয়ালের নবীন আবিষ্কারকের কন্টেস্টে সুযোগ নিতে। তাই সে কিম মিনকিউয়ের বাড়ির সামনে একটা লেটার নিয়ে যায়, কিন্তু জর্জিয়া তো আর জানতো না সে কার বাড়ির সামনে এসেছে। এখানে এসেই সে জানতে পারে ওই কিপটা পাগল ছেলেটাই কিম মিনকিউ। রাতে জর্জিয়ার ভাই জিনবে তার রুমে এসে তাকে টাকার ব্যাপারে জিজ্ঞাসা করে।
যে তুমি একদিনে এতগুলো টাকা কিভাবে পেলে? রুমে এটা ওটা খুঁজতে খুঁজতে সে লাইট দুটো পেয়ে যায় আর সেটাকে ছুঁড়ে মাটিতে ফেলে ভেঙে দেয়। এবার জোজিয়া অনেক কষ্ট পায়, কারণ তার বাবা সব সময় তাকে এসব কাজে উৎসাহ দিতেন। আজ তার বাবা নেই, মা তো জন্মের পরেই মারা গেছেন, তার ভাই একমাত্র তার ভরসা। কিন্তু তার কাছে জোজিয়ার ফিলিংসের কোনো মূল্যই নেই। জোজিয়া বাড়ি ছেড়ে চলে যায়। ডক্টর হং জোজিয়াকে আবারও রোবট হয়ে মিনকিউয়ের বাড়িতে এক মাস থাকার কথা বলে। জোজিয়ার যেহেতু থাকার কোনো জায়গা ছিল না, তাই সে এবার নিরুপায় হয়েই রাজি হয়। সেই রাতে তারা সবাই মেয়াদ উত্তীর্ণ কাপ নুডলস খায় আর পরদিন সকালে সবার পেটের 12টা বেজে যায়। কিন্তু জোজিয়া তো AG3 হয়ে মিনকিউয়ের বাড়িতে আছে, সে তো সবার মতো ওয়াশরুমে যেতে পারছে না। জোজিয়ার অনেক পেটে ব্যথা হচ্ছে। সে কোনো মতে মিনকিউকে তার রুমে পাঠিয়ে নিজে ওয়াশরুমে চলে যায়। মিনকিউ ফিরে আসলে সে ওয়াশরুম পরিষ্কার করার বাহানা দেয়। মিনকিউ তো আরও ইমপ্রেস হয় আর তাকে গোটা বাড়িটা পরিষ্কার করতে বলে। তো বাড়ি পরিষ্কার করতে যে জোজিয়া মিনকিউয়ের তাসের প্রাসাদ ভেঙে ফেলে, যেটা মিনকিউ 15 বছর আগে তার বাবার সাথে বানাতে শুরু করেছিল। মিনকিউ তো অনেক রেগে যায় আর ভয়ের চোটে জোজিয়া বলে, আর মাত্র 5% চার্জ আছে। এরপর সে লো পাওয়ার মোডে থাকার নাটক করে। তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছ? জোজিয়ার ভাই জিনবে কিন্তু মিনকিউয়ের অফিসে কাজ করে। সে মিনকিউয়ের সবচেয়ে বিশ্বস্ত লোক। বিকেলে জিনবে মিনকিউয়ের বাড়িতে আসে আর মিনকিউ জোজিয়াকে কফি বানাতে বলে। এদিকে জোজিয়া তো আর জানে না যে তার ভাই কেম ফাইন্যান্সিয়ালেই চাকরি করে। সে তো তার ভাইকে দেখে ভ্যাবাচেকা খেয়ে যায়। আর জোজিয়া যখন তার ভাইকে কফি দেয়, জিনবে এক লাফে উঠে পড়ে, কারণ জোজিয়া ভূতের মতো চুল দিয়ে চেহারা ঢেকে দাঁড়িয়েছিল। এদিকে কেম ফাইন্যান্সিয়ালের আরেকজন পার্টনার মিস্টার সাং, তার মেয়ের নাম রিয়েল। রিয়েল এবং মিনকিউ ছোটবেলার বন্ধু। তাদের এই বন্ধুত্বটা মিনকিউয়ের কাছে ভালোবাসা। আসলে মিস্টার সাং চান যেন মিনকিউয়ের সাথে তার মেয়ে রিয়েলের বিয়ে হয়, তাই রিয়েল বিদেশে থাকা সত্ত্বেও সে প্রত্যেক বছর মিনকিউয়ের জন্মদিনে তার মেয়ের নাম করে মিনকিউকে চিঠি দিত। আজ রিয়েল 15 বছর পর দেশে ফিরেছে, কিন্তু সে মিনকিউয়ের রোগের ব্যাপারে কিছুই জানে না।
সে মিনকিউকে বিয়ের আগে 3 দিন ডেটে যেতে বলে, আর তার ঘাড়ে হাত রাখতেই মিনকিউয়ের অ্যালার্জি শুরু হয়। সে রিয়েলকে দ্রুত বিদায় জানিয়ে কোনো মতে বাড়ির ভেতরে আসে। মিনকিউয়ের শরীর অনেক খারাপ হয়ে যায়। এদিকে তার এই অসুখের ব্যাপারে জোজিয়াও কিছুই জানে না, কিন্তু মিনকিউ জোজিয়াকে বলেছিল, আমার যদি শরীর খারাপ করে আমাকে তুমি ইনজেকশন দিবে। তাই জোজিয়া দ্রুত ইনজেকশন খুঁজে মিনকিউয়ের শরীরে পুশ করে। এরপর সে সুস্থ হয়ে ওঠে। জোজিয়া তার এই অবস্থা দেখে ভীষণ ঘাবড়ে যায়। AG3 মিনকিউয়ের প্রাণ বাঁচাতে পেরেছে, এটার জন্য মিনকিউ অনেক খুশি হয়। সে জোজিয়াকে অনেক আদরও করে। জোজিয়া বুঝতে পারে যে প্রথম দিন মিনকিউয়ের ব্যবহার অমন অদ্ভুত কেন ছিল। রাত হয়ে গেছে, মিনকিউ AG3কে মিস করছে। এদিকে রিয়েলকে নিয়েও চিন্তা হচ্ছে। রিয়েল তার এই অসুখের বিষয়ে কিছুই জানে না। তার স্পর্শে মিনকিউ আজ মরতে বসেছিল, অথচ কয়েকদিন পরেই তাদের বিয়ে। তার মনে হয় AG3 এর সাথে কথা বললে হয়তো তার এই টেনশনটা কমবে। তাই সে বাইরের রুমে যায়, যেখানে সান্টা মারিয়ার টিম থাকে। কিন্তু মিনকিউ রুমের ভেতর জোজিয়ার হাসির আওয়াজ পায়। সে ভাবতে থাকে এটা তো AG3 এর চার্জিং এর সময়। হং মিনকিউকে দেখে একটু জেলাস ফিল করে, কারণ যতই হোক জোজিয়া তার এক্স। সে কিন্তু মনে মনে জোজিয়াকে এখনো মিস করে। তাই মিনকিউ জোজিয়াকে মিস করছে দেখে তার এ বিষয়টা ভালো লাগে না। দেখতে দেখতে রিয়েলের সাথে মিনকিউয়ের প্রথম ডেটের দিন চলেই আসে। 15 বছর আগে রিয়েলের দেওয়া জন্মদিনের উপহারটা মিনকিউ যত্ন করে রেখে দিয়েছে। আজ সেই কাপেই রিয়েলকে কফি খেতে দিলে সে কাপটার কথা মনেই করতে পারে না। তার কাছে মিনকিউয়ের এসব ফিলিংসের কোনো মূল্যই নেই। তার মনে হয় মিনকিউ ব্যাকডেটেড একটা ছেলে। এরপর মিনকিউ তার কাছ থেকে পাওয়া এই 15 বছরের চিঠির কথা বললে রিয়েল আকাশ থেকে পড়ে। সে জানেই না কোনো চিঠির কথা। মিনকিউ বুঝতে পারে চিঠিগুলো তার বাবা তার হয়ে পাঠাতো। মিনকিউ রিয়েলকে 15 বছর ধরে ভালোবাসার পরেও তাকে রিজেক্ট করে দেয়, কারণ সে বুঝতে পারে তার এত বড় রোগের কথা শুনলে রিয়েল তার কষ্টটা বুঝবে না। রিয়েল হাত মিলিয়ে চলে যেতেই মিনকিউয়ের অ্যালার্জি শুরু হয়। তবে জোজিয়া তার পাশে বসতেই অদ্ভুতভাবে তার সব অ্যালার্জি ঠিক হয়ে যায়। এরপর তারা দুজন একটা মেলায় যায়। 15 বছর পর মিনকিউ এত মানুষের ভিড়ে এসেছে। বিষয়টা ডক্টরকে জানাতে মিনকিউ একটু দূরে যেতেই আবারও তার অ্যালার্জি শুরু হয়, কিন্তু যেই না সে জোজিয়াকে দেখে তখনই আবারও সে সুস্থ হয়ে যায়। অর্থাৎ এটা তার কোনো অ্যালার্জি নয়, এটা মিনকিউয়ের এক প্রকার মানসিক রোগ।
যেটা মানুষের বিশ্বাসঘাতকতার থেকেই শুরু হয়েছে। আর এত বছর পর মিনকিউ AG3কে পেয়েছে, যাকে সে বিশ্বাস করতে পারে। মিনকিউ খুশিতে জর্জিয়াকে জড়িয়ে ধরে আর তাকে বলে, আমার সাথে থেকো যতদিন না আমি মারা যাই। তখনই সেখানে ডক্টর হং চলে আসে আর এটা দেখে সে খুব রাগ হয়। আর তখনই জর্জিয়া আবারও লো ব্যাটারি মুডের বাহানা দিয়ে দাঁড়িয়ে পড়ে। হং জর্জিয়াকে বলে, তোমার আর এই কাজ করতে হবে না। এদিকে KM financial থেকে জর্জিয়ার কাছে কল আসে, সে কন্টেস্টের জন্য সিলেক্ট হয়েছে। অন্যদিকে মিনকিউ তো এখন সুস্থ। সে রিয়েলকে কল করে, তার সাথে ডেট করতে চায়। হং মিনকিউকে জানায় সে আর KM ফাইন্যান্সিয়ালের হয়ে থাকবে না। তাই মিনকিউ সান্টা মারিয়া টিমের অন্য মেম্বারদের জন্য রান্না করে, একসাথে ডিনারও করে। রাতে সবাই মিলে ড্রিঙ্কও করে, যেন তারা হংকে বুঝায় এখানে থাকার জন্য। কিন্তু তবুও হং তার সিদ্ধান্ত বদলায় না। সকালে মিনকিউ হংকে তার অসুখের ব্যাপারে জানায়। তখন হং তার সিদ্ধান্ত পাল্টায় আর তার অনেক গর্ব হয় যে তার তৈরি করা রোবট কোনো মানুষের লাইফ সেভ করছে। আগামীকাল মিনকিউ রিয়েলের সাথে ডেটে যাবে, কিন্তু সে এই 15 বছরে কিস তো দূরের কথা, কোনো মেয়েকে স্পর্শই করেনি। তাই জোজিয়ার বান্ধবী সাংহে কিস স্পেশালিস্ট হয়ে আসে, কারণ তার অনেকগুলো বয়ফ্রেন্ড ছিল। সাংহে এসে AG3 অর্থাৎ জোজিয়াকে মডেল বানায় আর এমন মোমেন্ট তৈরি করে যে মিনকিউ জোজিয়ার অনেক কাছে চলে আসে। সন্ধ্যায় মিনকিউ ডেটে গেলে হং জোজিয়ার সাথে যায়। মিনকিউ রিয়েলকে নিয়ে সেই মেলাতেই যায় যেখানে সে জোজিয়া অর্থাৎ AG3কে নিয়ে গেছিল। কিন্তু মেলার এসব ছোটখাটো জিনিস জোজিয়ার পছন্দের হলেও রিয়েলের এসব ভালো লাগে না। এদিকে মিনকিউকে রিয়েলের সাথে দেখে জোজিয়ার কষ্ট হচ্ছিল, কিন্তু কিছুক্ষণ পর বৃষ্টি শুরু হলে হং জোজিয়াকে রেখে ছাতা আনতে যায়। ওদিকে রিয়েলও বৃষ্টির জন্য তাড়াতাড়ি চলে যায়। মিনকিউ জোজিয়াকে বৃষ্টিতে ভিজতে দেখে ছাতা নিয়ে তার কাছে যায় আর জোজিয়া মিনকিউকে কিস করে বসে। মিনকিউ তো অনেক খুশি হয়, কিন্তু যখন তার মনে হয় AG3 একটা রোবট, সে কখনোই মানুষের মতো তাকে ভালোবাসতে পারবে না, তখন তার অনেক কষ্ট হয়। সেদিন তারা ড্রিঙ্ক করতে গেলে মিনকিউ অনেক বেশি ড্রিঙ্ক করে ফেলে। এরপর জোজিয়া তাকে বলে, আমি মানুষ, রোবট নই। আজ জোজিয়ার কন্টেস্টের দিন। সে ছদ্মবেশে কন্টেস্টে যায় তার লাইট নিয়ে। সেখানে তার জিনবের সাথে দেখা হয়ে যায়, কিন্তু ভাই কি কখনো তার বোনকে না চিনে পারে? জিনবে ঠিকই তার বোনকে চিনে ফেলে। প্রথমে কেউ তার লাইট পছন্দ করে না, এরপর সে তার বাবার কথা মনে করে আর খুব ভালো করে সবার কাছে প্রেজেন্ট করে। মানুষ এবার খুব পছন্দ করে। কন্টেস্ট শেষে মিনকিউ তার লাইটটা কিনে নেয়। পরদিন জর্জিয়া তার ভাতিজিকে নিয়ে অ্যালার্জির ডাক্তারের কাছে আসে, আর উনি সেই ডাক্তার যে মিনকিউকে গত 15 বছর ধরে দেখছেন। সে ডাক্তারের কাছে হিউম্যান অ্যালার্জির কথা জানতে চাইলে ডাক্তার বলে এটা মূলত এক প্রকার মানসিক রোগ। জর্জিয়া তাকে রোবটের কথা বললে ডাক্তার সবটা বুঝে যায়, আর সে জর্জিয়ার সাথে ডক্টর হং এর কাছে যেয়ে তাকে বকাঝকা করে, কারণ সত্যিটা জানতে পারলে মিনকিউ মারা যেতে পারে। এটা জানার পর জর্জিয়া ঠিক করে সে মিনকিউয়ের থেকে অনেক দূরে চলে যাবে, তাই সে তার ভাবির দাদির বাড়িতে চলে যায়। আর এখন আসলে যে থ্রিও ঠিক হয়ে গেছে। যাওয়ার সময় ট্রেনে মিনকিউয়ের সাথে জোজিয়ার দেখা হয়। মিনকিউ তাকে দেখে অবাক হয়ে যায়, কিন্তু জোজিয়া তাকে চিনেও না চেনার ভান করে। মিনকিউ হংকে কল করে এ ব্যাপারে জিজ্ঞাসা করলে হং তাকে বলে AG3কে একটা মডেলের চেহারা আর স্বভাব দেওয়া হয়েছে যেন তাকে একেবারে মানুষের মতো লাগে। এদিকে এটা শুনে মিনকিউ অনেক খুশি হয় যে AG3 এর মতো একজন মানুষ আছে। সে জোজিয়াকে ফলো করে সেই দাদির কাছে যায়। দাদি একা মানুষ, তাই তার বাড়িতে একটা হোটেল আছে। জোজিয়া সেই হোটেলে দাদির কাজে সাহায্য করে দেয়, আর মিনকিউ নাছোড়বান্দা হয়ে হোটেলেই থাকে। এদিকে বিষয়টা জানার পর হং পাইকে নিয়ে সেখানে চলে আসে। তারা ফিরে যাওয়ার সময় মিনকিউ জোজিয়ার কাছে যায় আর সেই নেকলেসটা জোজিয়ার গলায় দেখে, কিন্তু এটা তো সে AG3কে দিয়েছিল। জোজিয়া কিছু বলার আগেই মিনকিউ সবটা বুঝে ফেলে আর প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ে। এদিকে হং এবং পাই না থাকায় মিস্টার ডোয়ানের লোকেরা সান্টা মারিয়ার টিমের কম্পিউটার হ্যাক করে AG3 এর সব তথ্য নিয়ে নেয় আর এমন একটা ভিডিও পায় যেটাতে মিনকিউ তার রোগের কথা AG3কে বলছে। এরপর মিস্টার ডোয়ান তাদের এটার সাহায্যে ব্ল্যাকমেল করে।
যে এই রোগের কথা জানলে কেউ তার কোম্পানির শেয়ার কিনবে না। আর তারা AG3কেও আমেরিকান কোম্পানির মালিক মার্টিনের কাছে দিয়ে দেয়। অন্যদিকে জোজিয়ার ভাই জিনবে ম্যাডাম এক্সের লোকেদের কাছে জানতে পারে যে মিস্টার ডোয়ান আমেরিকান কোম্পানির সাথে হাত মিলিয়ে মিনকিউয়ের মা বাবাকে খুন করেছিল। আর মিনকিউ এটার প্রমাণ জোগাড় করে মিস্টার ডোয়ানকে পুলিশে ধরিয়ে দেয়। অন্যদিকে AG3 বুঝতে পারে এরা ভালো লোক নয়, তাই সে রাস্তায় একাই বেরিয়ে পড়ে তার আগের মালিকের খোঁজে। মিস্টার ডোয়ান এবং মার্টিনের লোকেরা AG3কে খুঁজে পায়, কিন্তু ঠিক তখনই সেখানে পুলিশ চলে আসে। তারা AG3কে বাঁচিয়ে নেয়। AG3 আবারও সান্টা মারিয়া টিমের কাছে ফিরে যায় আর কিম মিন কিউ এবং জোজিয়া এক হয়ে যায়। মিন কিউ তার কোম্পানির দায়িত্ব জিনবে, রিয়েল এবং ইয়ন সিওলের হাতে তুলে দেয় আর তার ছোট্টবেলার স্বপ্ন পূরণের জন্য মিলিটারিতে জয়েন করে। এমন সুন্দর একটা এন্ডিংয়ের মধ্য দিয়েই গল্পটা শেষ হয়। তোমরা কিন্তু তোমাদের পছন্দের কোরিয়ান ড্রামার নাম আমাকে জানাতে পারো, যেটার এক্সপ্লেনেশন তোমরা দেখতে চাও। আজ এ পর্যন্তই। আনিয়ং।